নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আবার একটি রান্নার রেসিপি নিয়ে আসছি। সেটা কাতলা মাছ দিয়ে বানিয়েছি। কাতলা মাছের একটা ইজি রেসিপি। মানে কাতলা মাছগুলোকে আমি এখানে হলুদ নুন দিয়ে মেখে এখানে লঙ্কার গুঁড়োটা রেখেছি, মানে সেটাকেও আমি মাখাবো। আর এখানে আমি অল্প পেঁয়াজ একটা কেটে রেখেছি, আর একটা টমেটো কেটেছি, আর অল্প টক দই রেখেছি। আর এখানে তিন চামচের মতো টক দই আছে, আর লঙ্কা রেখেছি পাঁচটা। তাই এই রান্নাটা আমি যেদিন করেছিলাম সেদিন মানে আমার একেবারেই রান্না করতে ইচ্ছে করছিল না। মানে অনেক দিন হয় দেখবেন মনে হয় কি রান্না বান্না কিছুই করি না, চুপচাপ বসে থাকি, ভালো লাগে না, এই ভাব ছিল আমার সেদিন। তাই হঠাৎ করে এইভাবে আমি শর্টকাটভাবে মাছটাকে একবারে মেখে এইভাবে কিছুই পেস্ট করিনি। পেঁয়াজ টমেটো লঙ্কা তো সবার বাড়িতেই থাকে, টক দইটাও আজকাল সবার ঘরেই থাকে, কারণ কারণ গরমকাল। এইভাবে মেখে আমি একসাথে মাছটাকে বসিয়ে দিয়েছিলাম। তাই মাছটাকে আমি এইভাবে ভালো করে দইটা যেন মাছটার মধ্যে ভালো করে লাগে, তাই এইভাবে ভালো করে আমি মাখাচ্ছি, হাত দিয়েই করছি, কারণ চামচ দিয়ে করলে ভালোভাবে মাখাটা হয় না। তাই এইভাবে করে আমি অনেকটা সময় দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এইভাবে যখন আমি মাখছিলাম তখন ভাবছিলাম কি জানি মাছটা আজ কেমন হবে। তখনও আমি ভাবিনি কেমন হবে কি, কিন্তু বানানোর পর বন্ধুরা বিশ্বাস করবেন না, সত্যি খুবই ভালো হয়েছিল। অনিচ্ছায় রান্না, কিন্তু খুবই ভালো হয়েছিল খেতে। তাই আপনারাও ট্রাই করে দেখবেন বাড়িতে, যখন রান্নাবান্না করতে ইচ্ছে না হয় আর কি, তার তখন কথা বলছি। তাই এইভাবে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে এইভাবে মাছগুলোকে সব একটার পর একটা দিয়ে দিলাম। দিয়ে আমি টমেটো লঙ্কা পেঁয়াজগুলো সাইডে এইভাবে দিয়ে দিয়েছি। এইভাবে দিয়ে দেওয়ার পর আমি মাছগুলোকে এইভাবে দু তিনবারের মতো উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছিলাম।
আমার বাড়িতে বেশিরভাগই রান্নাবান্না ঝোলটা বেশি দেওয়া হয় না, শুকনা শুকনাভাবেই করা হয়, ড্রাই ড্রাইটাই ভালো পায় সবাই, তাই আমি এইভাবে ড্রাই করেই করি। বেশিরভাগই রান্না আমার ড্রাই করেই হয়, তাই সেটাও আমার গামাখা গামাখা টাইপই বানিয়েছিলাম। তাই মাছটাকে এইভাবে আমি দুই তিনবার উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার পর আমি এই ছোট্ট একটা বাটি দিয়ে দুই বাটির মতো জল দিয়ে দিয়েছি। বাটিটাও অনেক ছোট ছিল। দিয়ে আমি পরিমাণ মতো আগে নুন দিয়েছিলাম, আবার অল্প নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে আবার এইভাবে যেন ঝোলটা লাগে গায়ে ভালো করে আবার উল্টিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা লঙ্কার গুঁড়ো মেখেছিলাম, তাই কাঁচা লঙ্কাগুলো আমি ফাটাইনি, এইভাবে গোটা গোটা রেখেছি। কিন্তু খেয়ে পাতে খেতে বসার পর লঙ্কাগুলোকে এইভাবে যদি মানে একটু হাত দিয়ে টিপে তারপর মেখে খাওয়া যায় তখন দারুণ টেস্ট লাগে, লঙ্কার সেন্টটাও বের হয় তখন, খুবই তখন ভালো লাগছে লাগে আর লেগেছিলো আর কি। অনেকটা দিন মনে হয় দেখবেন সবজি তো বা কিছুই কাটতে ইচ্ছা করে না, কিছুই করতে ইচ্ছা করে না, তাই আমি শুধুমাত্র পেঁয়াজ টমেটো দিয়েই করেছি, কারণ সবজি কাটার ঝামেলাও রাখিনি। কিছু আলু টালু দিয়েও করা যেত, কিন্তু আমি এইভাবেই শর্টকাটে করে নিয়েছি। এইভাবে আমি শুকনা শুকনা ড্রাই ড্রাই হয়েছে দেখেন। সেদিন আমার ডাল ছিল বাড়িতে, তাই ডাল দিয়ে এটা অল্প লাগিয়ে লাগিয়ে খেতে দুর্দান্ত স্বাদ লেগেছে। ইচ্ছে না করা রান্না কিন্তু খুবই ভালো লেগেছে। দই দিয়ে যে কোনো জিনিস রান্না করলে খুবই ভালো হয়, দইটা পড়েছে তো তাই আসল কারণ হবে। তাই আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন।